সুন্দর পরিপাটি গোছানো রুম প্রত্যেকটা মাইয়ার স্বপ্ন থাকে। আর আমার শখের বাড়ির কাজ শেষ হওয়ার পরে অনেকেই আমার কাছে হোম ট্যুরের ভিডিও চাইছেন, যেটা কিনা এখন পর্যন্ত দিতে পারি না। আজকে আপনাদের লগে হাফ রুম ট্যুর শেয়ার করবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি আপনাকে Narshingdi r afaaaaaaa। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমার খুশি থাকার কারণটা ইতিমধ্যে আপনারা জানা গেছেন, আর যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই বলবেন না। তাইলে শুরু থেকে শুরু করি। আমি যখন বাসার কাজ ধরছিলাম তখনই আমার অনেকগুলো জিনিসপত্র আনা হয়েছিল, মানে ঘর সাজানোর লাইগা। বাড়ির কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, রুম সবকিছু গোছানো হয়ে গেছে, কিন্তু ভিডিও আপনার লগে দেওয়া হয় নাই। কারণ হইতেছে আমার কিছু কিছু টুকটাক জিনিসপত্র বাকি ছিল, ওগুলা গুছায় ওঠা হয় নাই। তাই ভাবছিলাম যে একেবারে সব কমপ্লিট হওয়ার পরে ভিডিও দিব। তো তার ভিতরে একটা জিনিসও গোছানো হয় নাই, সেটা হইতেছে দোলনা। আমার রুমের লাগে আমি আগে থেকে দোলনা আনায় রাখছিলাম যে আগের দোলনাগুলো আর একটাও বিছাবো না, নতুন করে আমি দোলনা নিবো রুমের জন্য। তো আমি বুঝা পাইতেছিলাম না যে রুমের দোলনাটা আসলে সেট করবো কই। রুমের স্পেস একটু ছোট হয়ে গেছিল দেখে আমি একটু দুবিধার ভিতরে পড়ে গেছিলাম। এরপরে আমি যেই পেজ থেকে দোলনা আনছি ওরা আমার এই বিষয়টা এত ইজি করে দিতে পারবো আমি বুঝতেও পারি নাই। কেমনে ইজি করে দিছে আপনাগুলোকে ওইটা শেয়ার করবো, ভিডিও শেষ অবধি দেখতে থাকেন। আর এই জায়গায় আম্মু কইতেছিল যে তুই দোলনা নিয়ে বারবার এই ঘর থেকে এই ঘরে কেন দৌড়াদৌড়ি করতেছিস। একটা পরিপাটি রুম কে না পছন্দ করে কন? আমার তো এমনিতেই ঘর দৌড়ের প্রতি আলাদা একটা ফ্যাসিনেশন কাজ করে। আপনারা জানেন যে প্রতি বছর আমি আমার রুম ডেকোরেশন করি, রুমের থিম চেঞ্জ করি। তো কত উদ্ভুত টাইপের জিনিসপত্র মাথায় আমার ঘুরতেই থাকে, যখন যেটা ভালো লাগে তখন ওইভাবে করার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ এতটুকু অ্যাবিলিটি আল্লাহ তাআলা আমারে দিছে। আপনাকে ভালোবাসা সাপোর্ট কিছু না থাকলে হয়তো বা এই জিনিসটা পসিবল হইতো না। তো যাই হোক, যেই পেজ থেকে আমি দোলনা আনছিলাম ওগো পেজ থেকে আমি আরো একটা জিনিস অর্ডার করে আনাই, ওইটা হইতেছে এই হ্যাঙ্গারটা। মানে এইটার মাধ্যমে আমার দোলনাটা সেট করে রাখবো, কারণ আমার রুমে ড্রিল করার মতন একদম জায়গা নাই। আর এই দোলনাটা আমি আনাইছিলাম
M S home decor house page থেকে। আর ডেসক্রিপশন বক্সে ওগো পেজ লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। প্রথমে যখন ওগো পেজ থেকে আমি দোলনা আনাইছিলাম, আমি ভাবছিলাম যে সুন্দর মতন করে আমি সেট করে নিতে পারবো, কিন্তু আমার রুমের ডিজাইন অনুযায়ী আমি আগে থেকে ড্রিল করে রাখিনি, যেটা কিনা আমার সব থেকে বড় ভুল হয়েছে। আর এর কারণে এই দোলনাটা আমি একদিন সেটই করতে পারি নাই। পরে যখন আমি আপুরে কইলাম যে আপু আমি তো দোলনাটা সেট করতে পারতেছি না, আমার তো ড্রিল করার মতন কোনো অপশন নাই। পর আপু কইলো আপনি চাইলে এরকম একটা হ্যাঙ্গার নিতে পারেন, যেটার মাধ্যমে আপনি দোলনাটা সেট করে রাখতে পারবেন। আমি তো জানি অনেক বেশি খুশি হয়ে গেলাম, গেছে যাক ভালো হয়েছে, আমার দোলনাটা ফাইনালি সেট করার মতন অপশন আমি পাইলাম। আর এটা যে কোনো সময় আমি এইখানে ওইখানে আর কি সরাইতেও পারবো। আপনাকেও যাবো ঘরের ভিতরে ড্রিল করার অপশন নাই, অনেকে হইতে পারে যে রেন্টের বাসায় থাকেন, ওই জায়গায় ড্রিল করার মতন কোনো সুযোগ দেয় না, তারাও কিন্তু চাইলে এরকম একটা হ্যাঙ্গার নিয়ে নিতে পারেন, সুন্দর মতন করে আপনার মন মতন করে দোলনাটা সেট করতে পারবেন। আপনারা ঘরেই সেট করতে পারবেন, কোনো মানুষের দরকার পড়ে নাই। কিন্তু তারপর আপু সাথে করে নিয়ে এসেছিল, যদি আমি না বুঝি আর কি আমার বোঝাই দেওয়ার জন্য। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ঘরের ভিতরে সেট করতে পারবেন, তেমন কিছুই লাগে না এক্সট্রা।
এত বেশি খুশি আছিলাম যে ফাইনালি আমার দোলনাটা সেট হয়ে গেছে। এটা দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। লালের ভিতরে সাদার কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এটা আমি নিজে চুজ করে আনছিলাম। নিজের পছন্দের জিনিস নিজে সেট করার ভিতরে আলাদা একটা শান্তি কাজ করে। আমি মনের মাধুরী মিশাইয়া একটু আদর যত্ন দিয়া সুন্দর করে দোলনাটা সেট করতেছিলাম। আর আম্মু খালি কইতেছিল এই একটা জিনিস নিয়ে আর কতটা সময় পার করবি। আমার আম্মু জানে যে আমি ঘরদোর গুছাইতে কত বেশি পছন্দ করি, আর আমার ঘরের নতুন নতুন জিনিসপত্র আনলে ওগুলোর ডেকোরেশন করতেও কত বেশি পছন্দ করি। যায় যে আমার কি ভালো লাগতেছিল বলার বাইরে। আর আপনারা অনেকে আমার কইতেছেন খালি বাসার ভিডিও কেন দেই না, ফুল ভিডিও কেন দেই না। দিমু ভাই, শিডিউলে এতগুলো ভিডিও জমে গেছে, কোনটা রাইখা কোনটা আপলোড দিমু বুঝে উঠতে পারতেছি না। তো দোলনা যেহেতু সেট করে ফেলাইছি, আগে থেকে ফেরি লাইট কিছু আমার রুমে ছিল যেটা কিনা আমি ভাইবে রাখছিলাম দোলনার মধ্যে সুন্দর করে সাজাই দিব। আর দেখেন না, এটি করতে করতে আমার রাজা বাবু আয় পড়ছে, মানে আম্মু নিয়ে আইছে, আর আমি বয়ার আগে দোলনার মধ্যে ওরে বসাই দিছে। এটা কোনো কথা? পরে দুষ্টামি করে আম্মু একটু বয়ে পড়ছে, কয় তোর বয়া লাগবো না, আমি বয়ে থাকি, আমার ভালোই লাগে। আর আমার পুরো ফ্যামিলি আমার প্রত্যেকটা জিনিসে এত বেশি ইন্সপায়ার করে আমারে, যার জন্য আমি কাজের প্রতি আরো বেশি উৎসুক হইতে পারি। এই দোলনাগুলোর বিশেষত্ব অনেক, যেমন হইতেছে এগুলোর প্রাইসও অনেকটা রিজনেবল, যে কোনো কেউ এগুলো পারচেস করতে পারে। আর এগুলো রুমের লেগে অনেক বেশি সুন্দর, রুমটা ফুটাই তোলে। আর পাশাপাশি ওগো পেজ থেকে আমি আর দুইটা জিনিস আনছি, মানে হইতেছে রুম ডেকোরেশনের জিনিসপত্র, এগুলো কিন্তু আপনার ওগো পেজে পাই যাবেন। এই ওয়াল মিররটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে আরেকটা হ্যাঙ্গিং, এটার মধ্যে আমি রাখবো আমার যত ধরনের গাছ আছে ওগুলো। সবগুলো জিনিসই অনেক বেশি সুন্দর ছিল, কারণ আমি নিজে চুজ করে করে কিনছি, খারাপ হওয়ার তো কোনো চান্সেসই নাই। তো লন আমার ফাইনাল রুমের লুক আপনাদের লগে শেয়ার করি, মানে হাফ রুমের ভিডিও আর কি। তো এই হইতেছে আমার রুমের ফাইনাল লুক, আর এই হইতেছে আমার দোলনা। কেমন লাগতেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। আর এরকম অনেক ভিডিও দেখার লাগে পেজটা লাইক ফলো করে দিয়ে। একটা মায়া মানুষের কাছে সব থেকে পছন্দের হইতেছে তার নিজের রুম, আর ওই রুমটা যদি সুন্দর মতন পরিপাটি করে গুছাই রাখা যায় তাহলে তো কোনো কথাই নেই। আমার রুম অলওয়েজ আমার অনেক বেশি ফেভারিট। আর এইটা দিন দিন বাইরেই যাইতেছে, তো ফাতেমাও বয়ে নিল, মানে এই দোলনার মধ্যে আমার থেকে বেশি আমার ঘরের প্রত্যেকটা মানুষই বইছে।
আমার ফুল রুম গোছানো একদমই কমপ্লিট। আর আপনারা যদি দোলনাটা পারচেস করতে চান কমেন্ট সেকশনটা চেক করেন, ওখানে পেজ লিঙ্ক দেওয়া আছে। সো এই ছিল আমার আজকের ফুল ভিডিও, কীরকম লাগছে কমেন্ট সেকশনে জানায়েন। দেখা হবে আপনাগুলোকে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে আবারও। সে পর্যন্ত সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।